আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের এই যে ক্লাস থ্রির ইউনিট ফাইভ লিসেন ফোর এই প্যাসেজটা পড়াই দেওয়ার চেষ্টা করছি এবং এই প্যাসেজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বার্ষিক পরীক্ষায় বিশেষ করে এটা কিন্তু আসতে পারে। তো এখান থেকে এই প্যাসেজটা পড়ে কিন্তু তোমার বুঝে উত্তর দিতে হবে, এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ। তো এই প্যাসেজটা যদি তুমি না বুঝতে পারো তাহলে কিন্তু তুমি লিখতে পারবে না। তাছাড়া এখানে এই চারটা দাগের বাইরেও রিয়ারেঞ্জ আকারে এই এগুলো আসতে পারে বা অন্য অন্য দাগের জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। যাই হোক না কেন, তোমাদের অর্থ সহকারে যদি তুমি না জানো তাহলে রিয়ারেঞ্জ কেন, তুমি এই এই প্যাসেজের উপরে যে এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ আসবে তুমি লিখতে পারবে না। তো যাই হোক, প্যাসেজগুলো সব অর্থ সহকারে পড়ার চেষ্টা করবা। শুধু এটা না, তোমাদের যতগুলো প্যাসেজ আমি দেবো, তোমাদের টেক্সট বুকটা যতটা পড়ে দেবো, তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখে নিবা। তাহলেই আশা করি তোমরা ভোকাবুলারিতে ভালো হলে যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবা এবং ভবিষ্যৎ ক্লাসের জন্য তোমাদেরকে ভালো হবে। এই ক্লাসের ভোকাবুলারি কিন্তু পরবর্তী ক্লাসের বেসিক আকারে তোমাদের অনেক সহায়তা করবে। তো যাই হোক, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা শুরু করি। Oishi and her family, Oishi এবং তার পরিবার, হার মানে কি তার, ফ্যামিলি মানে পরিবার, লিভ বাস করে, ইন এ সিটি একটা শহরে। ঐশী এবং তার পরিবার একটা শহরে, ইন মানে কিন্তু এ, একটা শহর, ইন মানে এ অর্থাৎ একার, একটা শহরে বাস করে। ঐশী গোজ, ঐশী যায়, টু স্কুল, স্কুলে বা বিদ্যালয়ে যায়, উইথ হার ফাদার তার বাবার সাথে, উইথ মানে সাথে, তো উইথ হার ফাদার তার বাবার সাথে, উইথ হার মাদার তার মায়ের সাথে। আফটার স্কুল, স্কুল শেষে অর্থাৎ স্কুলের পরে বা ছুট স্কুল ছুটির পরে এটা বলা যাবে। She Returns, সে ফিরে আসে, হোম বাড়ি, সে বাড়ি ফেরে, উইথ হার মাদার তার মায়ের সাথে। They always use, তারা সর্বদা ব্যবহার করে, the zebra crossing, zebra crossing ব্যবহার করে, অ্যান্ড এবং ফুট ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ ব্যবহার করে। ঐশী প্লেজ, ঐশী খেলে, উইথ হার ব্রাদার তার ভাইয়ের সাথে। ঐশী খেলা করে ইন the afternoon বিকালে, বিকালে ঐশী তার ভাইয়ের সাথে খেলা করে বা খেলে। They have তাদের আছে বা রয়েছে, এ বিউটিফুল একটা সুন্দর, রুফ টপ গার্ডেন একটা ছাদ বাগান, তাদের একটা সুন্দর ছাদ বাগান আছে বা রয়েছে। ঐশী হেল্পস, ঐশী সাহায্য করে বা সহায়তা করে, হার প্যারেন্টস তার বাবা মাকে, উইথ গার্ডেনিং বাগানের কাজে তার বাবা মাকে ঐশী সাহায্য করে। She waters, সে পানি দেয়, ওয়াটার মানে পানি, আবার ওয়াটার মানে কিন্তু পানি দেয়া। তো she waters, সে পানি দেয়, the plants চারা গাছগুলোতে, ইন their garden, তাদের বাগানের চারা গাছগুলোতে সে পানি দেয়। ঐশী লাইকস, ঐশী পছন্দ করে, টু লিভ, বাস করতে বা বসবাস করতে বা থাকতে, ইন আ গ্রিন সিটি, একটা সবুজ শহরে বসবাস করতে ঐশী পছন্দ করে। এভরি ফ্রাইডে, প্রত্যেক শুক্রবার, অ্যান্ড স্যাটারডে, এবং শনিবার, প্রত্যেক শুক্রবার এবং শনিবার ঐশী অ্যাটেন্ডস, ঐশী যোগ দেয়, অ্যান আর্ট ক্লাস, একটা আর্ট ক্লাসে যোগ দেয়, অ্যাট বাংলাদেশ শিশু একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমির একটা আর্ট ক্লাসে ঐশী যোগ দেয়। She borrows, সে ধার করে, স্টোরি বুকস, গল্পের বই, ফ্রম the mobile library, ভ্রাম্যমাণ গ্রন্থাগার থেকে গল্পের বই ধার করে, অফ বিশ্ব সাহিত্য কেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্রের, অফ মানে এর, তাহলে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ গ্রন্থাগার থেকে গল্পের বই সে ধার নেয় বা ধার করে। অন ওয়েডনেসডে, বুধবারে, অর্থাৎ বুধবারে সেই গল্পের বই ধার করে। ঐশী লাভস, ঐশী ভালোবাসে, হার সিটি, তার শহরকে, ভেরি মাচ, খুব বেশি। ঐশী তার শহরকে খুব বেশি ভালোবাসে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। এভাবে তোমরা যদি প্রত্যেকটা টেক্সট পার্ট পার্ট অত সহকারে পড়ো তাহলে কিন্তু সত্যিই তোমরা ইংলিশে অনেক ভালো করতে পারবে এবং সব কিছু বুঝে বুঝে উত্তর দিতে পারবে। এমন একটা দিন আসবে তোমরা ইংরেজি পত্রিকা পর্যন্ত পড়ে বুঝতে পারবে। তো যাই হোক, ইংরেজিটাকে বাংলার মতো করে শিখতে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো তোমরা দেখে নিও। আর আজ এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।